আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি চায়না ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা China diamond luxury cream container. এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে 30 গ্রাম। তো এটার বডি এবং ঢাকনা অ্যাক্রাইলিকের তৈরি এবং দেখতে বেশ সুন্দর এবং বেশ মজবুত, এবং ভিতরে গোল্ডেন শেপের মতো একটি ডিজাইন রয়েছে বডি এবং ঢাকনাতে। তো এগুলা কৌটাগুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে, এবং এগুলা সরাসরি চায়না থেকে আমদানিকৃত, আমাদের কাছ থেকে পাওয়া যাবে সুলভ মূল্যে এবং সব সময় পাওয়া যাবে। আমরা কন্টিনিউ এটা স্টক করি বা স্টক করতেছি। যদিও জিনিসটা নতুন আসছে, তো আমরা প্রথম চালানি আমাদের যতগুলা নামছে, পরবর্তীতে আমরা এগুলা সবসময় স্টক করবো এবং পাওয়া যাবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বার Imo এবং Whatsapp রয়েছে। তো যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করে হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর কৌটার সাইজটা যেন আপনি দূর থেকে একটা ধারণা নিতে পারেন যে এটার বডির শেপটা কত বাই কত হতে পারে। তো আমরা একটা স্কেল দিয়ে, ইঞ্চি স্কেল দিয়ে এটাকে আপনাকে দেখানোর চেষ্টা করেছি যে মুখের চড়া অংশ হলো 2 ইঞ্চির মতো, এবং এটার যে উচ্চতাও প্রায় 2 ইঞ্চির কাছাকাছি, এবং ভিতরে যে গভীরতা, যেখানে আপনার ক্রিমটা রাখবেন সেখানেও বেশ গভীরতা রয়েছে, সেটা আমরা একটা ইঞ্চি ট্যাপ দিয়ে বা স্কেলটা দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এই চায়না ক্রিমের কৌটা ছাড়াও আমাদের চ্যানেলে আর অনেক ধরনের ক্রিমের কৌটার ভিডিও রয়েছে, আমাদের দেশি ক্রিমের কৌটার ভিডিও রয়েছে, এবং চায়না এই ডিজাইনটা ছাড়াও আর অনেকগুলা ডিজাইনের কৌটা রয়েছে অলরেডি। তো আপনারা প্রয়োজনে সেগুলো দেখে আসতে পারেন এবং আপনাদের প্রয়োজনে আপনারা অর্ডার করতে পারেন। এবং ক্রিমের কৌটা ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিশেষ করে সাবানের মোল্ড, সাবান বানানোর যে মোল্ড এবং সাবানের বেস এবং আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে। তো প্রয়োজনে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ভিডিও আসবে, যেন আপনারা নতুন কোনো ভিডিও আসলে নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।